কিন্তু গোটা পৃথিবীতে প্রথম ব্রেক হচ্ছে রিপাবলিক বাংলায় কিশলয়ের অগ্নিবাণে। বলা হচ্ছে হিন্দুজ ইন বাংলাদেশ, কি হচ্ছে ভায়োলেন্স অ্যান্ড পারসিকিউশন, হিন্দুদের ওপর অত্যাচার চলছে বাংলাদেশ।
এক মিথ্যাচার দিয়ে শুরু করেছে আমরা মনে করি বাংলাদেশিরা ময়ূখ রঞ্জন। তার চ্যানেলটিতে
And urge the Yunus government to take immediate action. ইউনুসের সরকার, সোকল্ড সরকার, এই মুহূর্তে এই মুহূর্তে অ্যাকশন হোক। পরের স্লাইড, পরের স্লাইড দেখাবো। আর কি দাবি করা হচ্ছে?
বলতে চাচ্ছে যে আমেরিকার যে তুলসী সে একেবারেই ভারতের লোক, ভারতকে নিয়ে তার ঘুমই আসে না যেন সারা রাত, সারা রাত সে খালি ভাবতেই থাকে ভারতকে নিয়ে।
দাবি করা হচ্ছে ইউনুসের গভর্নমেন্ট কোনো কাজ করছে না, প্রেশার দেওয়া হোক ইউনুসের সরকারকে। প্রেশার অলরেডি দেওয়া শুরু হয়ে গিয়েছে। সুপার এক্সক্লুসিভ তথ্য এই মুহূর্তে, প্রেশার
মোদির ভগবান হচ্ছে আমেরিকার তুলসী আর ট্রাম্প, আর সারা পৃথিবী হচ্ছে গোয়েঞ্চা। এমনটাই হচ্ছে ময়ূখ রঞ্জনের ভাবনাটা এখন। এই লোকের মাথায় যে আসলে কি আছে তা কে জানে।
দেওয়া শুরু হয়ে গিয়েছে। পরের স্লাইড, অর্থাৎ তুলসী গাবার্ড গোটা মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল যে সিকিউরিটি ডিটেকটিভ এজেন্সি, তার মাথায় যিনি বসে আছেন, ট্রাম্পের ডান হাত, তিনি এই মুহূর্তে।
আরে বেটা ময়ূখ, তোদের ওখানে যারা যারা বাংলাদেশে এসেছিল তাদেরকে জিজ্ঞেস কর গিয়ে বাংলাদেশের মানুষ কেমন,
নমস্কার দাদা, আমাদের প্রধান উপদেষ্টা নিয়ে আপনি অবশ্যই সংযতভাবে কথা বলবেন, এটা আশা করব।
ওরাই আমাদের বাংলাদেশকে বুঝবে।
আর আপনি যে বলছেন তুলসী গ্যাবার্ড ইসকনের মেম্বার, একজন বৈষ্ণব, একজন হিন্দু, এটা তুলসী গ্যাবার্ডের পরিচয় না। তুলসী গ্যাবার্ডের পরিচয় হচ্ছে তিনি মার্কিন মার্কিন
উপদেষ্টা সেটা কি হচ্ছে।
সরকারে এসে জাতীয় গোয়েন্দা উপদেষ্টা কি গোয়েন্দা প্রধান, এবং সে একজন মার্কিন।
শুনুন, আপনি বিবেকানন্দ গবেষণা কেন্দ্রের, আপনি এক সেকেন্ড, আমি বলে দিই, আপনাকে বলতে দেবো, আমি জাস্ট আমার জায়গাটা ক্লিয়ার করছি।
এই ছাড়া যে আজে বাজে উপদেষ্টা দেন, ওটা আমাদের কিছু আসে যায় না।
আপনি বলছেন এটা তার পরিচয় না, আপনি ভুল বলছেন, কারণ আপনি বিবেকানন্দ গবেষণা কেন্দ্র বাংলাদেশের আপনি
সে দুদিন পর কারে কারে ধরে নিয়ে আসে, বাংলাদেশ থেকেও দু একজনকে ধরে নিয়ে যায়, নিয়ে কথা বলতে দেয়। সাংবাদিক যারা বাংলাদেশের পক্ষে কথা বলে তাকে কিছু বলতেই দেয় না, তাকে থামিয়ে দেয়।
সাধারণ সম্পাদক, তাছাড়াও আপনার একটা অন্যান্য চাকরি থাকতে পারে, অন্য জায়গায় আপনি যা করেন করতে পারেন, কিন্তু বিবেকানন্দকে নিয়ে যদি কেউ কুকথা বলে, যদি অশ্লীল গালাগালি দেয়, আপনি যাই চাকরি
একটা ফালতু কোথাকার, কে ওকে এই দায়িত্ব দিয়েছে কে বলতে পারে?
করুন না কেন, আপনি নিজে সেখান থেকে দাঁড়িয়ে সেটার প্রতিবাদ করবেন না?
কিশলয়,
করবেন তো?
কিশলয়, আমি একটু একটু ইন্টারাপ্ট করি।
অবশ্যই প্রতিবাদ করবো, কিন্তু আপনি যে কথা
পুষ্পিতা উত্তর দিচ্ছেন,
কিশলয়, আমি একটু ইন্টারাপ্ট করতে যাচ্ছি।
বলতেছেন যে সে হিন্দু, বৈষ্ণব, ইসকন, এটা তার মূল পরিচয় না। মূল পরিচয় সে আমেরিকানদের গোয়েন্দা প্রধান।
তাই জন্যই তো
তুলসী গাবার্ড যেন ওর নিজের লোক, ওর মা হয়, সে ভারতবর্ষকে একদম চেটে পুটে খাচ্ছে, চেটে পুটে সব ঢেলে দিচ্ছে। মনে হয় ও
লেটার দেওয়া হয়েছে, তাই জন্যই তো লেটার দেওয়া হয়েছে।
ওটা বলেন। আর এই যে আমাদের পুষ্পিতা কথা বলেন, এই জরিনা মার্কা কথা শোনেন, এই জরিনা একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেকুলার মুভমেন্ট করছে, লোক হয়েছে পনেরো কোটি জন, তার মধ্যে আমি নিয়ে গেছি তিনজন।
হ্যাঁ,
উনি আওয়ামী লীগের মহিলা এমপি হওয়ার জন্য বাংলাদেশে অনেক দৌড়ঝাঁপ করছে, উনি তো একজন জরিনা মার্কা মহিলা।
মনে হচ্ছে যেন ও একদম ভারতবর্ষ পুরোটার এক পুরো প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে কিছুদিন পর। ওকে মনে হয় একদম ওকে অ্যাওয়ার্ড দিয়ে ভরিয়ে দেবে।
ট্রাম্পের কাছে সরাসরি দেখা করছে হচ্ছে পিয়া শাহ।
যে আসলে জানে না,
সরাসরি দেখা করার পরে তখন শেখ হাসিনা বাংলাদেশে ছিল, আমেরিকায় ট্রাম্প প্রেসিডেন্ট ছিল, তারপরও বাংলাদেশে আসতে পারি নাই।
নয়
আর উনি একটু কি দেখা করবে, আমি সেটা ব্যাক ব্রেকিং করছি। এইগুলো আমরা গায়েও পাঠাই না।
পুষ্পিতা গুপ্ত উত্তর দেবেন।
এই পুষ্পিতা মার্কা
পুষ্পিতা
ছাগলে বলে মোদির হাতেই নাকি বাংলাদেশ। ভাই, বাংলাদেশ একটা সার্বভৌম স্বাধীন রাষ্ট্র। তোর কি কোনো মাথায় কোনো পররাষ্ট্রনীতি সম্পর্কে বা কোনো
উত্তর দিতে দিন, আপনি বলেছেন।
পরে আমেরিকান
আসলে
পুষ্পিতা
হিন্দু হিন্দু
কিশলয়
ভার্সেস উইন্ডো,
ট্রাম্পের পরে গেল, এগুলো
কিশলয় কিশলয়
পুষ্পিতা উত্তর দেবে,
বাংলাদেশে বিশ্বাস
কিশলয় কিশলয় কিশলয়, আপনি আমার পরিচয়
নরেন্দ্রনাথ মজুমদার শুনবে। পুষ্পিতা।
লোকে এখন
দিয়েছেন, আমি আমি ব্রিটেনের কাউন্সিলর পরিচয় দিয়েছেন, আপনি আমাকে মানবাধিকার কর্মী পরিচয় দিয়েছেন, কিন্তু আমার সবার আগে আমার পরিচয় আমি বাঙালি এবং আমি হিন্দু বাঙালি ফ্রম।
এই পুষ্পিতা গুপ্তরা অনেক কাউন্সিলর হয়ে গেল, অন্য জায়গায় গেল, নরেন্দ্র মোদীকে বানাইতে পার, আর এই যে শেখ হাসিনা বানায় জলতে পার, ওই না এগুলো।
ইন্ডিয়াতেই না হয় ফিরে যেতি, এসব আজে বাজে কাজ না করে। লোক তো এখন তোকে নিয়ে হাসছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। Reporter Kulsum, ঢাকা।